আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা আপনাদের একটি সাধারণ ফটো থেকে একটি সাইজ অথবা একটি পাসপোর্ট সাইজের ফটো তৈরি করবেন, সেই প্রসেসটি কিন্তু দেখিয়ে দিব। তো কিভাবে করবেন সকল প্রসেস দেখিয়ে দিব। তার আগে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করে দিন। আর বন্ধুরা, এখন থেকে আপনাদের কিন্তু আর কোনো স্টুডিওতে গিয়ে ছবি তুলতে হবে না, কোনো দোকানে গিয়ে ছবি ওঠাতে হবে না, কোনো দোকানে গিয়ে ছবি প্রিন্ট করতে হবে না এবং কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই কিন্তু এই কাজটি করতে পারবেন। তো কীভাবে করবেন সকল প্রসেস দেখিয়ে দিব, পুরো ভিডিওটি দেখবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিও আপলোড দিলে সবার আগে পেয়ে যান। তো কীভাবে করবেন, আর যারা ইউটিউবে রিয়েল সাবস্ক্রাইবার কিনতে চান এবং ফেসবুকে রিয়েল ফলোয়ার কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশানে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর এখান থেকে আমি আমার প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাব এবং এখান থেকে সার্চ করে দিব জেমিনি, গুগল জেমিনি যাদের ইনস্টল করা আছে তারা ওপেন করে নেবেন। তো আমারও ইনস্টল করা আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন ওপেনে ক্লিক দেওয়ার পর এখান থেকে ওপেন হয়ে যাবে এবং একদম নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনি যে কোনো একটি ছবি সিলেক্ট করে দেবেন। আপনার যে ছবিটি ইচ্ছা হয় সেই ছবিটি আপনি সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা, পছন্দ মতো আমি আমার একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেটা দিয়ে করবেন, পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন, সেটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটি প্রম্পট লিখতে হবে। এই প্রম্পটটি কোথায় পেয়ে যাবেন অবশ্যই আমার ডেসক্রিপশন চেক করবেন, ডেসক্রিপশানে কিন্তু এই প্রম্পটটি পেয়ে যাবেন। তো এখানে প্রম্পটটি পেস্ট করে দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক দিয়ে তাদের সেন্ড করতে হবে এবং জাস্ট এ সেকেন্ড কিন্তু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, তো সবাই ওয়েট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওতে একটি লাইক করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন জাস্ট সেকেন্ড ওয়েট করার পর তারা কিন্তু ফটোটি আমাকে দিয়ে দিয়েছে, sure here is a image, এই অপশনটি দেখতে পাচ্ছেন। তো ইমেজটি কিন্তু আমি পেয়ে গিয়েছি। এখন এখান থেকে আপনি যদি আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু সাদা রয়েছে, এখান থেকে আমি যদি ব্লু নীল করতে চাই তাহলে এখান থেকে তাদের আবারও সেন্ড করতে হবে। এখানে আমি লিখব ব্যাকগ্রাউন্ড ব্লু, এখানে লিখে তাদের সেন্ড করলেই তারা কিন্তু অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ড ব্লু করে কিন্তু তারা দিয়ে দিবে। তো এখান থেকে আমি তাদের সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড আবারও কিন্তু ওয়েট করতে হবে। তো এখানে আবারও দ্বিতীয়বার ওয়েট করার পর দেখতেই পাচ্ছেন আমাকে একটি ফটো তারা দিয়ে দিবে, এখনও দেয় নাই। তো জেনারেটিং ইমেজ কিন্তু জেনারেট করছে তারা। তো দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করে আমাকে ব্লু ব্যাকগ্রাউন্ড করে তারা দিয়ে দিয়েছে। তো এখান থেকে চাইলে আপনি একদম উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন যাতে নেক্সটে ভিডিও আপলোড করলে সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।